আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো কোয়েলের ডিমের একটি ইনকিউবেটর। এটা হলো 1800 ক্যাপাসিটি, প্রতিটা তাকে 600 ডিম ধরে, কোয়েলের তিনটা ছয়টা ট্রে ধরে, আর নিচে 300 300 600 হ্যাচারের জায়গা রাখা হয়েছে। তাহলে টোটাল 1800 ডিমের ইনকিউবেটর। এটা সম্পূর্ণ স্টিল বডি এবং এটা XM18 incubator controller use করা হয়েছে। এটা দেখতেছেন XM18 incubator controller এবং এর ভিতরের অবস্থা, ভিতরে কেমন রাখা হয়েছে মেশিনটা। এখানে দেখেন দুইটা ওভারহেড ফ্যান ইউজ করা হয়েছে। ভিতরে দেখেন ইনকিউবেটরটা। তো যারা এই ধরনের ইনকিউবেটর ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 25/4 স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা 1100। এটা হলো ঢাকা সায়দাবাদ রেলগেটের পাশে। এটা গুলিস্তান এবং যাত্রাবাড়ি থেকে খুবই কাছে। যারা ক্রয় করতে চান তারা সরাসরি এসে ক্রয় করতে পারেন, অথবা আপনার ফোনের মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারেন, অথবা সবথেকে ভালো হয় আপনারা যদি মেসেঞ্জারে মেসেজ দিয়ে রাখেন, সেক্ষেত্রে আমরা আমাদের সময় মতো এটা রিপ্লাই করব। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা সব ফোন ধরতে পারি না, কারণ আমাদের পক্ষে সব ফোন ধরা সম্ভব হয় না। তো যারা ফোন দিয়ে আমাদের পান না তাদের জন্য আমরা দুঃখিত যেন আপনাদের কষ্টের কারণ হওয়ার জন্য। তো আমাদের পক্ষে সব ফোন ধরা সম্ভব হয় না। আমরা হয়তো অনেক ভিডিওতে বলা হয়নি অন্য ভিডিওতে, তো আমরা আন্তরিকভাবে দুঃখিত যে সব ফোন আপনাদের অ্যান্সার দিতে পারি না। তো যারা এই ইনকিউবেটর করে করতে চান, এটা এখানে কিভাবে সেট করবেন টেম্পারেচারটা, এটা দেখেন। এখানে আর্দ্রতা সেট করতে হয়। শেষে যখন হ্যাচারে থাকে তখন 75 থেকে 80-র মধ্যে আর্দ্রতা রাখাটা ভালো। তো এই ধরনের ইনকিউবেটর দিয়ে আপনারা বর্তমানে কোয়েলের বাজার খুব ভালো, চাইলে হ্যাচারি ব্যবসা শুরু।